দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা নিউ এলিফেন্ট রোডে চলে আসছি, মহারাজাতে চলে আসছি। আর আজকের ভিডিওতে মহারাজা থেকে হেল্প করবেন হচ্ছে আমাদের মুবারক ভাই। মুবারক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কার্ডটা আগে শো করে দিই মুবারক ভাই, মহারাজার কার্ডটা শো করে দিলাম। যদি চিন্তা অসুবিধায় কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসতে পারেন ঢাকা নিউ এলিফেন্ট রোডে। যারা হলুদের জন্য চাচ্ছেন শেরওয়ানি তারা কিন্তু নিয়ে নিতে পারেন। মাল্টির মধ্যে কম্বিনেশন আছে। তো টু পার্টের এই শেরওয়ানিগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আমাকে দেখিয়ে দিচ্ছে মোবারক ভাই, এবং কি প্রত্যেকটা শেরওয়ানির সমস্ত ফ্যাসিলিটিও আমাকে জানিয়ে দেবেন মোবারক ভাই। মোবারক ভাই এটা একটু বলে দেন, এটা কি ফ্যাব্রিক্স?
এটা কাতান ফেব্রিক্স, সিকোয়েন্স কাতান আর কি।
কাতান ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্স। হ্যাঁ একটু ধরেন, আমি একটু ঝুম করে দেখাই দিই। তো এই যে, আর ভিতরে আমরা হচ্ছে টু পার্ট পেয়ে যাচ্ছি, ঠিক তো?
জি জি, টু পার্ট।
টু পার্ট আর বাটন করা আছে সেম টু সেম।
হ্যাঁ, সেম টু সেম কাজ করা আছে।
হ্যাঁ, আর আমরা ভিতরে একটু দেখাই দিই ভাইয়া।
যে ভিতরে আপনার যে পাইপিং কাজ করা আছে দেখেন,
দেখেন অফ হোয়াইটের মধ্যে একদম, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে আমরা একটু দেখিয়ে দিই। অফ হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সিম্পল বললেও এটা গর্জিয়াস আছে, সিকোয়েন্সের কাজ। আর এটা হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটাও আমরা একটু দেখিয়ে দিই।
পিছনে ব্যাকগ্রাউন্ডও কাজ করা।
আর ব্যাকগ্রাউন্ডেও আপনারা সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও বেশ কিছু কালার দেখিয়ে দিচ্ছি, এটার দামটাও বলে যান। আমাদের যেটা দেখানো শেষ হবে ওটা আমরা দামটা বলে দেবো, ঠিক আছে ভাইয়া?
এটা দাম পড়বে আপনার 5500 টাকা,
5500 টাকা। আর ভাড়া যদি নেই আমরা 2200 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ভাড়া নিলে 2200 টাকা পড়বে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, একটা কালার আছে হলুদ মাল্টি কালার ভিতরে।
আরও কিছু দেখিয়ে দিই। এই যে দেখেন মাল্টির মধ্যে এটাও খুব সুন্দর নাইস কালেকশন, এবং এটা সেম টু সেম দিয়ে বাটন করা, এবং ভিতরে ইয়া হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এবং সিকোয়েন্সের কাজ। এটা একটু, ওটা একটু ডিপ, এটা একটু লাইট।
জি
আর এটারও সাইজ আছে অ্যাভেলেবেল। আমরা একটু ভিতরে ইয়া দেখিয়ে দিই, ভিতরে ফ্যাব্রিক্সগুলো একটু দেখিয়ে কাজের মান এবং ফিনিশিং, সেলাই ফিনিশিংগুলো দেখিয়ে দেওয়ার দরকার আছে।
হ্যাঁ, সাইজ আছে।
ফ্যাব্রিক্সগুলো খুবই উন্নত মানের, যদি চান আপনারা নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে কত? এটাও কি ওই সেম প্রাইস?
না, এটা 5000 টাকা,
আচ্ছা, এটা 5000 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। ভাড়া হিসেবে কত দিতে পারেন?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, 5000 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আমরা আরও কিছু দেখিয়ে দিচ্ছি, আরও কয়েকটা দেখায় দেন হলুদের জন্য। যারা হলুদের চাচ্ছেন এই টাইপের সিম্পলের মধ্যে কিছু শেরওয়ানি তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর, যারা একটু এই টাইপের চাচ্ছেন তারাও কিন্তু, এটাও কিন্তু খুব সুন্দর না মোবারক ভাই? এটাও টু পার্টের, এটাও দেখেন সিকোয়েন্সের কাজ এবং বাটনগুলো দেখেন, আমি বাটন দেখিয়ে দিচ্ছি, বডির কাজগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, পুরোটা আপনার মাল্টি কালার ভিতরে পুরোটা সিকোয়েন্সে কাজ করা। এই যে দেখেন,
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, এটা কিন্তু গর্জিয়াস সুন্দর, এটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে।
সিকোয়েন্সের ভিতরে ভিতরে মিরর আছে।
হ্যাঁ হ্যাঁ মিরর আছে, দেখেন কত সুন্দর। আমরা ভিতরে একটু দেখিয়ে দেই, দেখেন বাটনটাও কত সুন্দর করে করা, এবং ভিতরে ফেব্রিক্সটাও সম্ভবত দুপিয়ান কাপড়ের মধ্যে, দুপিয়ান কাপড়ে, ইন্ডিয়ান দুপিয়ান কাপড়ের মধ্যে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ জি জি,
দেখেন কত সুন্দর।
ব্যাকগ্রাউন্ড পিছনটা সেম টু সেম,
আমরা ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিয়ে দেখেন, এখানেও আপনি মিররের কাজ করা আছে, খুবই সুন্দর।
পুরোটা কাজ করা, মিররের কাজ করা, খুবই সুন্দর।
সাইজ আছে অ্যাভেলেবেল, ভাড়া হিসেবে নিতে পারেন, ভাড়া ছাড়াও আপনারা কমপ্লিট নিয়ে নিতে পারেন। ভাড়া আমরা কত দিতে চাচ্ছি ভাইয়া?
এটা 2500 টাকা ভাড়া পড়বে।
2500 টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। আর যদি কিনে নিতে চান, এটা কিনে নিতে আপনার 6000 টাকা পড়বে।
আচ্ছা, আর যদি কিনে নিতে চান তাহলে 6000 টাকার মধ্যে কমপ্লিট নিয়ে নিতে পারেন টু পার্টের এই শেরওয়ানিটা। ঠিক আছে, আরও কি আছে?
হ্যাঁ, আরও আছে,
আরও যদি থাকে দুই একটা দেখান যারা হলুদের জন্য চাচ্ছেন।
একটা কালার আছে,
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, কত সুন্দর। আমার কাছে তো এগুলো ভালোই লাগতেছে। এটা টু পার্টের মধ্যে অফ হোয়াইট, ভিতরের পোর্শনটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে বডি, আর গলার ওখান থেকে সুন্দর করে সেম টু সেম ইয়ে দিয়ে বাটন করা কাজ। আর এটার লুকটা খুবই সুন্দর লাগতেছে। এটা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই, এই যে দেখেন ব্যাক পার্ট।
এটা ব্যাকগ্রাউন্ডটা সেম কাজ করা।
ঠিক আছে, আরও কি আছে? এটা আমরা প্রাইস কত রাখতেছি?
এটা প্রাইস পড়বে 7000 টাকা।
7000 টাকা। আর ভাড়া নিলে?
ভাড়া নিলে আপনার হলো 3000 টাকা পড়বে।
ভাড়া নিলে 3000 টাকা।
আমিনুল বলছিলাম MoHARAJA থেকে।
ঠিক আছে, আরও কি আছে দুই একটা?
আর দু একটা আছে, যেরকম লাস্টে যে একটা জোনাকি মানে কালারিং চাই চাই, কালারিং একটা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন।
আমি ফোন দিছিলাম,
এর প্রাইস পড়বে আপনার 5500 টাকা।
এটা একটু সি গ্রিনের মধ্যে, হ্যাঁ, মাল্টি, আর
শেরওয়ানি দুইটা পাঠাই দিছিলাম
5500 টাকা।
সেম টু সেম বাটন এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এখন পর্যন্ত তো কনফার্ম করা হয় নাই যে কোন তারিখ পাঠাবো।
এটাও যদি আপনারা চান আপনারা নিয়ে নিতে পারেন।
তা আপনার
এটা একটু সোজা করে ধরেন তো ভাই, সোজা করে, হ্যাঁ সোজা করে রাখেন। যারা এই টাইপের চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, এনে আচ্ছা
ঠিক আছে, আর এটা আমরা কত দিতে পারি?
এটা প্রাইস পড়বে 5500 টাকা। আর ভাড়া নিলে আপনার 2200 টাকা।
5500 টাকা, 2200 টাকা। ঠিক আছে, আমরা ইয়েলো কালারের হলুদ কালারের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটাও একদম সিম্পলের মধ্যে, এটাও যদি চান আপনারা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু বডি হচ্ছে কি ওটা ভিতরে অফ হোয়াইট dupion কাপড়ের মধ্যে, এবং কি এটার ইয়াটাও আপনারা দেখেন হলুদ কালারে দিয়ে বাটানো, হ্যাঁ বাটন করা এবং কি পিটানো কাজ।
Off white, off white, পুরোটা প্রিন্টের কাজ করা, খুবই কাতান ভিতরে প্রিন্টের কাজ করা।
এটা হচ্ছে কাতানের মধ্যে না ভাই?
জি জি, কাতান কাপড়।
ও এটা কালো একরকমের স্টোন থাকে,
আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই।
অবশ্যই
গোল্ডেনটার একরকমের
সাইজ আছে
ব্যাকগ্রাউন্ডটা দেখেন।
স্টোন থাকে,
অ্যাভেলেবেল, এটা ভাড়া চাইলেও আপনারা নিতে পারেন এবং কি টোটাল চাইলেও নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, সাইজ আছে। হ্যাঁ,
এটা আমরা ভাড়া কত দিচ্ছি ভাই?
ভাড়া পড়বে 2000 টাকা।
ভাড়া 2000 টাকা। আর এটার এই শেরওয়ানিটার প্রাইসটা আমরা একটু জানিয়ে দিই,
আমি স্টোন বাড়িয়ে দিতে পারি।
প্রাইস পড়বে আপনার 4500 টাকা।
4500 টাকা হলে নিয়ে নিতে পারেন। ঠিক আছে, তো আপনাদেরকে জানিয়ে দিলাম ফ্যাসিলিটি।
না না, কপার হয় না।
ঢাকা নিউ এলিফেন্ট রোডে চলে আসবেন, MoHARAJA-তে চলে আসবেন।
এটা স্টোনটা হয় আপনার সাদা হয়, কালো হয়, গোল্ডেন হয় আর লাল হয়, এই চারটা কালার হয়।
MoHARAJA-র কার্ডটা আবারও শো করে দিচ্ছি। MoHARAJA-র কার্ডটা আমার, হ্যাঁ এখানে ধরেন সুন্দর করে কার্ডটা শো করে দিলাম। কার্ডে দেওয়া তিনটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসতে পারেন চিন্তা অসুবিধা হলে। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ঢাকা নিউ এলিফেন্ট রোডে চলে আসবেন, MoHARAJA-তে চলে আসবেন।
হ্যাঁ, সেটা দেওয়া যাবে।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।